বুড়ো বয়সে বিম্রতিতে ধরল অভিনেতা জাহিদ হাসানের স্ত্রী মৌকে। কথা এসে মানুষের যখন বয়স বাড়ে তখন নাকি আগের ইতিহাস বাদ দিয়ে নতুন ইতিহাস তৈরি করতে চায় পরকালের জন্য, কিন্তু তার পুরোপুরি বিপরীত পথে হাঁটল মৌ। যেখানে জাহিদ হাসানের সাথে দাম্পত্য জীবনে আঠাশ বছরের বেশি সময় একসাথে থাকার পরও ছোট পোশাক পরার শখ হয়েছে। যেখানে একটি ছেলে ও একটি মেয়ে উভয় দুজনের সন্তান, সেখানে নিজেরা নিজেদের সিদ্ধান্ত নেওয়ার মতো বয়স হয়েছে। সেই সময় এসে জাহিদ হাসান নাটকে কাজ না করলেও তার স্ত্রী মৌকে বর্তমানে দেখা যাচ্ছে কিছু শুটিং সেটে এবং কিছু অনুষ্ঠানে খোলা মেলা ছোট ছোট পোশাকে। মৌ নব্বই দশকে যতটা না কেয়ারফুল ছিল তার পোশাক নিয়ে, তার উল্টো এবার দুই হাজার ছাব্বিশ সালে ঘটিয়ে দিয়ে আলোচনায় এসেছেন এই মডেল অভিনেত্রী। সম্প্রতি সময়কে ঘিরে কিছু নাটকে দেখা যেতে পারে মৌকে। জাহিদ হাসান এবং মডেল মৌ ভালোবেসে বিয়ে করেন। তাদের ঘরে দুটি সন্তান রয়েছে, মেয়ে পুষ্পিতা ও ছেলে সাইম। মা বাবা তারকা হলেও ছেলে মেয়ে উভয় এই জগৎ পছন্দ করে না বলে জানা গেছে। এই দম্পতি সন্তানেরা চায় তারা পড়াশোনা করে নিজেদের কেরিয়ার নিজেরাই তৈরি করতে। তাই অভিনেতা জাহিদ হাসান চেয়েছিলেন ছেলে অন্ততপক্ষে অভিনয় আসুক, কিন্তু ছেলের কথা সে পড়াশোনা করে নিজেই কিছু একটা করতে চায় এবং সেই সন্তানের চাওয়াকে ঘিরে জাহিদ হাসান ছেলের সিদ্ধান্তকে প্রাধান্য দিয়ে ছেলেকে তার নিজের মতো করে গড়ে তোলার সুযোগ দিয়েছেন এই অভিনেতা। এখন প্রশ্ন হলো, যেখানে ছেলে মেয়ে এত বড় হয়েছে সেখানে বাবা মার কাপড় চোপড় পর্দার সহিত হওয়ার কথা, সেখানে কেন হঠাৎ করে ছোট পোশাক পরে আবারও ভাইরাল হওয়ার নেশায় নাম লিখালেন অভিনেত্রী মৌ? আসলে এইসবের শেষ কোথায় নেটিজেনরা জানতে চায়। কথায় আছে টাকা পয়সা মানুষকে আসলে অন্ধ করে তোলে, তার জলজ্যান্ত উদাহরণ হলো এই অভিনেত্রী মৌ। এই মডেলের কি টাকা পয়সা শেষ হয়ে গেছে, তাই আবারও অভিনয় ফিরে এই মন্তব্য করেছেন তার ভক্ত অনুরাগীরা। প্রিয় বন্ধুরা, জাহিদ হাসানের স্ত্রী মৌকে ঘিরে আপনাদের কোনো মতামত থাকলে শেয়ার করতে পারেন আমাদের কমেন্ট করে। শেষ বয়সে কেন এই মডেল মৌ এখন পোশাক পরে ভাইরাল হওয়ার চেষ্টা করছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ইস্যু হওয়ার চেষ্টা করেছে, এই বিষয়ে আপনাদের মতামত নির্দ্বিধায় প্রকাশ করতে পারেন। ধন্যবাদ।